তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে হিন্দি ওল্ড সঙ্গের একটা ইডিএম বেসের Flm Project দেবো, ঠিক আছে? তো তার আগে কিছু বলবো, এই ভিডিওতে ছয় স্টেপ পাসওয়ার্ড আছে, তো তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করবে, তাহলেই তোমরা পাসওয়ার্ড পেয়ে যাবে, ঠিক আছে? আর যারা ফুল ওয়াচ করবে না তারা কিন্তু পাসওয়ার্ড পাবে না, আর দিয়ে কমেন্ট করে বলবে দাদা আমার ডাউনলোড হচ্ছে না, ফিল্ড দেখাচ্ছে, ঠিক আছে? তো রং পাসওয়ার্ড দিলে ফিল্ডই দেখাবে, ঠিক আছে? কোনো সাপোর্ট নেবে না, জিরো কেপ দেখাবে একদম, ঠিক আছে? তার জন্য বলছি পাসওয়ার্ড পাওয়ার জন্য ভিডিওটা ফুল ওয়াচ করে নেবে, ঠিক আছে বন্ধুরা? আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়, ঠিক আছে বন্ধুরা? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কী বলেছি, ঠিক আছে? তো অবশ্যই করে দিও। আর যে দাদারা কমেন্ট করছিলে মাস্টার বেসের Flm Project নিয়ে আসো, তো মাস্টার বেসের Flm Project আমি অবশ্যই নিয়ে আসবো, তো একটু তোমরা ওয়েট করে নেবে, ঠিক আছে? তাহলেই আমি নিয়ে চলে আসবো। তো চলো বন্ধুরা, দেরি না করে এফএলএম প্রজেক্টটা তোমাদেরকে শুনিয়ে দেখিয়ে দিই। তার আগে কিছু বলবো, তো স্কিপ করবে না, নাহলে কিন্তু পাসওয়ার্ড পাবে না, ঠিক আছে? তো চলো তোমরা শুনতে থাকো।
তো হ্যালো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়, ঠিক আছে বন্ধুরা। আর যারা সাবস্ক্রাইব করছো না ভিডিও দেখেও, ঠিক আছে, তো অবশ্যই করে নিও যদি ডিজে রিমিক্স শিখতে চাও তোমরা, ঠিক আছে। তো ডিজে রিমিক্স শেখা মানে বুঝতে পারবে লাস্টে অনেক দিন যখন সময় আসবে ঠিক একদিন বুঝতেই পারবে যে কীভাবে শেখাচ্ছিলাম তো আমি কেন শিখলাম না, ঠিক আছে। তো এটাই মনে হবে, আফসোস হবে, তখন তুমি বুঝতে পারবে, এখন কিছু বুঝতে পারবে না। তো কিছু শিখতে গেলে একটু ধৈর্য থেকে সহ্যও দরকার, ঠিক আছে, তার জন্য বলছি। তো বন্ধুরা অবশ্যই, আর হ্যাঁ, যে পাসওয়ার্ডটা ছিল তো তোমরা ভিডিওতে পাসওয়ার্ড পেয়ে গেছো, আর যদি না পেয়ে থাকো তো ভিডিওতে তোমরা একটু ফুল ওয়াচ করে নাও, অবশ্যই তোমরা পাসওয়ার্ড ভিডিওতে পেয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। এমন না যে তোমরা পাসওয়ার্ড পাবে না। তো আর বন্ধুরা বলার কিছু নেই, তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য বাই বাই, টাটা। আর কী কী Flm Project লাগবে কমেন্টে ভুলবে না যেন জানাতে, ঠিক আছে।